হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি পাকা আমের মালপোয়া। আর পাকা আমের মালপোয়ার গল্পটা চলো তোমাদের সাথে গল্প করবো যে এখন এই অসময় আম আমি কোথায় পেয়েছি। আর এই আমটা বিশ্বাস করো বন্ধুরা, তোমাদের মানে এত সুন্দর হয়েছে দেখতে, যেরকম সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। তা চলো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে। তা দেখো, আমি কিছু আমের সময় আমার বাপের বাড়ি গাছের গাছ পাকা আম আমি কিছু এনে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা ডিপ ফ্রিজে রাখার পর এখন তো আমি যেহেতু টমেটো সস করছি, আমার ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে রাখতে হবে। তা আমার ফ্রিজটা হয়েছে ছোটো, তা এত কিছু রাখা যাবে না, আবার মাছও রাখতে হয়। তা করেছি কি, আমগুলো আমি বের করে দিয়েছি। তা আমগুলো বের করার পর মানে উপরে যে বাকলটা তো কালো হয়ে গেছে, আর আমার মেয়ে তো দেখে আর খাবে না, মেয়ে বলছে না এইগুলো আমি আর খাবো না। তা আমি একটা খেয়ে দেখলাম না, আমটা ঠিক একই রকম আছে, শুধু বাকলটাই কালো হয়ে গেছে। তা কী করবো, আমটাকে ভালো মতন ছুলে আমি রসটাকে বের করে নিয়েছি। তা রস বের করার পর তখন হলো কী করা যায়, তখন আমি বললাম না তাহলে আমি আম মানে এটা দিয়ে আম দিয়ে মালপোয়া করে নিই। বিশ্বাস করো বন্ধুরা, আমি আম মালপোয়া করার জন্য আমি এটাকে গুলেও নিয়েছি। তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, আম মানে গোটা অবস্থায় শেয়ার করতে পারলে বেশি ভালো লাগতো। তা আমটা আমি ভিডিও করবো না বলেই আমি শেয়ার করিনি, কিন্তু পরে আমার মেয়ে বলছে না তুমি শেয়ার করো।
দিয়ে এর মধ্যে চাল, ময়দা, মানে চালের গুঁড়ো, ময়দা, দুধ দিয়ে এটাকে একটু মালপোয়া বানিয়ে নেব।
দেখো আমটা ছুলে রস বের করেছি, তাও ভিডিও করিনি। তারপরে রসের মধ্যে দুধ দিয়ে আমি এর মধ্যে চালের গুঁড়ো আর ময়দা দিয়ে ভালো মতন এটাকে গুলিয়ে নিচ্ছি।
তা তোমাদের সাথে আর পুরোটাই শেয়ার করতে পারিনি।
তা বন্ধুরা চলো ভিডিওটা আমার দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করবে না। এই অসময়ে আমের মালপোয়া খেতে কিন্তু বিশ্বাস করো বন্ধুরা দারুণ লাগে, আর এত সুন্দর গন্ধ।
আমের রসটা।
এমনিতেই আমাদের বাপের বাড়ি গাছের আমটা মানে দারুণ খেতে, আর গন্ধও খুব সুন্দর। তা আমি সেই ভিডিওটা চলো দেখতে থাকো আমার ভিডিওটা। দেখো পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, আর দেবো মিষ্টি। আমটা বিভৎস মিষ্টি, কিন্তু ফ্রিজে রাখার পর আমটা এতটা মিষ্টি নেই, মিষ্টিটা একটু কমে গেছে। তা চলো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করবে না। কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে যে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লেগেছে। তেলটা আমার গরম হয়েছে কিনা আমি একটুখানি দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে নেব। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তা বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক করবে, লাইক করতে কিন্তু কেউ ভুলো না, একটা কমেন্ট করে যাবে। আর তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তা বন্ধুরা, তোমরা তো অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন টাটা।